নমস্কার। নতুন বছরের জানুয়ারি মাসের এই সময়ে অর্থাৎ আগামীকাল এক মহাজাগতিক বিরল সংযোগ ঘটতে চলেছে মৌনী অমাবস্যার সময়, যার ফলাফল সমস্ত দ্বাদশ রাশির জাতচক্রে এই বৎসরে কিন্তু পড়তে চলেছে, যার ফলে নতুন মোড় নিতে চলেছে দ্বাদশ রাশির জাতক জাতিকার জীবন। প্রসঙ্গত, উত্তরাষাঢ়া নক্ষত্রে এই সময় মঙ্গল, বুধ, শুক্র, রবি এই চারটি গ্রহ এই সময় থাকছে এবং চন্দ্রদেবও এই সময় উক্ত দিনে ওই নক্ষত্রে থাকছে। এই মৌনী অমাবস্যা পড়ছে রবিবার এই সময়, অর্থাৎ আগের দিন চতুর্দশীর রাতে বাংলায় তন্ত্রমতের রটন্তী কালী পূজা খুবই প্রচলিত। এছাড়াও এই সময় দশমহাবিদ্যার দুই বিদ্যা শ্রী শ্রী মা বগলা দেবী ও শ্রী শ্রী মা ছিন্নমস্তার আবির্ভাব হয়, যা তন্ত্রমতে খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে শ্রী শ্রী বগলা দেবী হচ্ছেন মঙ্গলের এবং শ্রী শ্রী মা ছিন্নমস্তা রাহুর জন্য পূজিত হন। এর আগের বছর মহাকুম্ভ মেলায় এই মৌনী অমাবস্যায় গঙ্গা স্নান খুবই প্রচলিত হয়েছিল। এই সময় গঙ্গা স্নান তাই খুবই প্রচলিত এবং মৌনী অমাবস্যা তাই জ্যোতিষশাস্ত্র খুবই বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবার আসা যাক মূল প্রসঙ্গে, কেমন কাটবে এই সময়টা আসন্ন মৌনী অমাবস্যার এই সময়টাতে কোন রাশির জাতক জাতিকা তার ভাগ্যকে কিভাবে সুপ্রসন্ন করতে পারবে। প্রথমেই বলি মেষ রাশির কথায়। শনির সাড়ে সাতি চলছে এখন। রাশিপতি মঙ্গল এই সময় দশম স্থানে তুঙ্গি হয়ে থাকছে তৃতীয়পতি ও ষষ্ঠপতি বুধের সঙ্গে। সেক্ষেত্রে এক কথায় বলা যেতে পারে কর্মস্থানটি এই সময় শুভ হলেও প্রত্যেক দিন দৈনন্দিন কর্মের প্রতি আগ্রহে কিন্তু কিছু বিড়ম্বনার সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ কর্মের প্রতি আগ্রহে কিছুটা বিড়ম্বনা হতে পারে। এছাড়াও এই সময় দ্বিতীয়পতি ও সপ্তমপতি শুক্র মননপতি রবিযুক্ত হওয়ায় ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট, ব্যবসা, দাম্পত্য ইত্যাদি কারণে মন মেজাজটা কিছু খারাপ যেতে পারে। সেক্ষেত্রে এই সময় মেষ রাশির জাতক জাতিকারা যদি ওং রিং বগলামুখী নমঃ বলে 10 বার রোজ জপ করেন, তাহলে কিন্তু কর্মস্থানটি বিশেষ শুভপ্রদ হতে পারে। এরপরে আসা যাক দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির প্রসঙ্গে। রাশিপতি ও ষষ্ঠপতি শুক্র, চতুর্থপতি রবি দ্বারা এই সময় পীড়িত থাকায় পারিবারিক সুখভাবে কিছু সমস্যা কিন্তু হতেই পারে। এছাড়াও মাতার সংক্রান্ত ব্যাপার বা গাড়ি সংক্রান্ত ব্যাপার বা ভূমি সংক্রান্ত ব্যাপারেও কিছু সমস্যা দেখা দিতে পারে এবং সেই কারণে মনটা কিছুটা হলেও কিন্তু বিব্রত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এই সময় ব্যবসার জন্য কিছু ইনভেস্টমেন্ট বাবদ কিন্তু ব্যয়ও হতে পারে। এছাড়াও দাম্পত্যজনিত কারণেও কিছু খরচ হওয়ার সম্ভাবনা দেখা যায়। দশমহাবিদ্যার অন্যতম একটি বিদ্যা অর্থাৎ মা কমলার পুজো যদি এই সময় করা হয় তাহলে কিন্তু বিশেষ শুভদায়ক হতে পারে বৃষরাশির জাতক জাতিকার ক্ষেত্রে।
এরপরে আমরা আসছি আরেক দ্বিতীয় রাশি অর্থাৎ মিথুন রাশি সম্পর্কে। রাশিপতি ও চতুর্থপতি বুধ ষষ্ঠ ও একাদশপতি তুঙ্গি মঙ্গলের সঙ্গে অষ্টমভাবে যুক্ত থাকায় এক কথায় বলা যেতে পারে পারিবারিক কারণে আয়ভাবে কিছু বিঘ্ন ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও রবি ও শুক্র এই সময় যুক্ত থাকায় মনের মধ্যে কর্মের সক্রিয় ভাব বা এক কথায় বলা যেতে পারে কাজের জন্য ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই অযাচিত ব্যয়ভাব কমাতে এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা দশমহাবিদ্যার আরেকটি দেবী মা ষোড়শীর পূজা এই সময় করতে পারেন, তাহলে কিন্তু তাদের এই সময়ের মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়টা ভালো যেতে পারে। এবার আসা যাক কর্কট রাশি সম্পর্কে। রাশিপতি চন্দ্র মৌনী অমাবস্যায় চতুর্গ্রহের সঙ্গে সরাসরি যুক্ত থেকে বুধ ও শুক্রের দ্বারা পীড়িত থাকবে এবং সেজন্য ব্যয়ভাবে বৃহস্পতি থাকার দরুন ব্যয় শুভকর্মে হলেও পারিবারিক দিকে বিশেষত শ্বশুরবাড়ির কুটুম্ব আত্মীয় স্বজনের দরুন সুখভাবে কিছু বিঘ্ন ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও এই সময় ডান চোখেরও কিছু সম্ভাবনা দেখা যায়। মা ভুবনেশ্বরীর পূজা যদি এই সময় করা হয় তাহলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকার এই সময়টি বিশেষভাবে ভালো যেতে পারে। এরপরে যে রাশিটা আসছে সেটি হচ্ছে সিংহ রাশি সম্পর্কে। রাশিপতি রবি তৃতীয়পতি ও দশমপতি শুক্র দ্বারা ষষ্ঠ স্থানে পীড়িত হওয়ায় বিভিন্ন কারণে দৈনন্দিন কর্মস্থানে কর্মের প্রতি সক্রিয়ভাবে কিছু ব্যাঘাত ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে চতুর্থপতি মঙ্গল, দ্বিতীয়পতি ও একাদশপতি বুধযুক্ত হওয়ায় পারিবারিক কারণে কিছু আয় বৃদ্ধি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা এই সময় মা মাতঙ্গীর পুজো করলে কিন্তু সময়টা ভালো যেতে পারে। এরপরে আসা যাক কন্যা রাশি সম্পর্কে। রাশিপতি ও দশমপতি বুধ তৃতীয় ও অষ্টমপতি মঙ্গল দ্বারা পীড়িত হওয়ায় স্বাস্থ্যের কারণে কর্মস্থানটি বিব্রত হতে পারে। এছাড়াও এই সময় ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থেকে কিছু ব্যয় হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। মা ষোড়শীর পূজা এই সময় খুবই ভালো কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। এরপরে আসা যাক পরের রাশি অর্থাৎ তুলা রাশি সম্পর্কে। রাশিপতি ও অষ্টমপতি শুক্র একাদশপতি রবিযুক্ত হওয়ায় স্বাস্থ্যের দরুন আয়ভাবে কিছু সমস্যা হতে পারে বলে ফলে পারিবারিক সুখভাবেও কিছু সমস্যা দেখা যেতে পারে। অর্থাৎ স্বাস্থ্যের দরুন আয়ভাবে কিছু কিন্তু সমস্যা দেখা যাচ্ছে এবং সুখভাবেও কিছু সমস্যা দেখা যাচ্ছে। এছাড়াও দ্বিতীয়পতি ও সপ্তমপতি মঙ্গল, নবমপতি ও দ্বাদশপতি বুধযুক্ত হওয়ায় স্বাস্থ্যজনিত কারণে কিছু ব্যয়ও হতে পারে। এর ফলে সুখভাবে কিছু বিড়ম্বনা দেখা যায়। মা কমলার পুজো তুলা রাশির পক্ষে কিন্তু এই সময় খুবই ভালো হতে পারে। এরপরে আসা যাক বৃশ্চিক রাশি সম্পর্কে। রাশিপতি ও ষষ্ঠপতি মঙ্গল, অষ্টমপতি ও একাদশপতি বুধযুক্ত হওয়ায় স্বাস্থ্যের দরুন আয়ভাবে বিপত্তি হতে পারে। এছাড়াও সপ্তম ও দ্বাদশপতি শুক্র কর্মপতি রবিযুক্ত হওয়ায় ব্যবসা বা দাম্পত্যজনিত কারণে কর্মস্থানে বিপত্তি ও ব্যয়ভাব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মা বগলামুখীর পুজো এই সময় খুবই ভালো বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। এরপরে আসা যাক ধনুরাশি সম্পর্কে। দ্বাদশপতি ও মননপতি মঙ্গল, সপ্তম ও দশমপতি বুধ যুক্ত হয়ে দ্বিতীয় স্থানে থাকায় ব্যবসায়িক কর্মের জন্য ব্যয়ভাবের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ ব্যবসার জন্য কিছু ব্যয় হতে পারে। তবে ষষ্ঠপতি ও একাদশপতি শুক্র নবমপতি রবি দ্বারা পীড়িত হওয়ায় আয়ভাবে শুভাশুভ মিশ্র ফলও হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে এই ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে মা তারার পুজো যদি করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়ে যেতে পারে। এরপরে আসছি যে রাশিটির কথা, সেটি হচ্ছে মকর রাশি। যেহেতু চতুর্গ্রহ জনিত এই পুরো ঘটনাটি ঘটছে মকর রাশিতে এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে, সেক্ষেত্রে পঞ্চমপতি ও দশমপতি শুক্র, অষ্টমপতি রবিযুক্ত হওয়ায় কর্মস্থানটি স্বাস্থ্যজনিত কারণে বা কর্মস্থানে এই সময় কিছু বিপত্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও সপ্তম স্থানের অধিপতি চন্দ্রদেব মৌনী অমাবস্যায় নিজেই চতুর্গ্রহযুক্ত, অর্থাৎ মকর রাশিতে চতুর্গ্রহযুক্ত থাকায় দাম্পত্য স্থানেও কিন্তু কিছু বিড়ম্বনা দেখা যায়। দশমহাবিদ্যার একটি অন্যতম বিদ্যা মা কালীর পুজো যদি মকর রাশির জাতক জাতিকারা করে থাকেন, তাহলে করতে থাকেন এই সময়, তাহলে কিন্তু বিশেষ ভালো হতে পারে। এরপরে আসা যাক যে রাশিটির কথা, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির দ্বাদশে পঞ্চম ও অষ্টমপতি বুধ ও তৃতীয় ও দশমপতি মঙ্গলযুক্ত হওয়ায় কর্মস্থানের দরুন ব্যয় বৃদ্ধির মানসিকতা তৈরি হতে পারে এই সময়। এছাড়াও কুম্ভ রাশির জাতক জাতিকার শনির সাড়ে সাতির অন্তিম পর্যায়ে চলছে। এছাড়াও চতুর্থ ও নবমপতি শুক্র সপ্তমপতি রবিযুক্ত হওয়ায় বিভিন্ন কারণে পারিবারিক সুখটি দাম্পত্য বা ব্যবসার কারণে বিব্রত হতে পারে। মা কালীর পুজো করা কিন্তু কুম্ভ রাশির পক্ষে এই সময় খুবই ভালো সময় যেতে তৈরি করতে পারে। এরপরে বলি যে রাশির কথা, অন্তিম রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক অধিপতি গ্রহ বৃহস্পতি, এখন শনির সাড়ে সাতি চলছে মীন রাশির। আয় ভাব এই সময় বৃদ্ধি পেতে পারে। চতুর্থপতি ও সপ্তমপতি বুধ, দ্বিতীয়পতি ও নবমপতি মঙ্গলের সঙ্গে যুক্ত থাকায় ব্যবসায় আয় বাড়বে। এছাড়াও তৃতীয়পতি ও অষ্টমপতি শুক্র, ষষ্ঠপতি রবি যুক্ত থাকায় স্বাস্থ্যের কিছু সমস্যাও কিন্তু দেখা যেতে পারে এই সময়। মা তারার পুজো এই রাশির জাতক জাতিকা অর্থাৎ মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই সময় খুবই ভালো হতে পারে।
তাহলে আমরা বললাম মৌনী অমাবস্যায় কোন রাশির জাতক জাতিকা দশমহাবিদ্যার কোন রূপকে বিশেষভাবে পুজো করলে ভাগ্য দেবতা খুবই সুপ্রসন্ন হতে পারেন। এছাড়াও জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ যদি আপনারা সম্পূর্ণ বিনামূল্যে জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন এই নম্বরে 7003292110। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ।